নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো বৃহস্পতিকে সঙ্গে নিয়ে কৃপা বর্ষণের মেজাজে আসছেন সূর্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, বৃহস্পতিকে সঙ্গে নিয়ে কৃপা বর্ষণের মেজাজে আসছেন সূর্য। বৃষ, মীন এবং তুলায় কি কি লাভ রয়েছে সেই ব্যাপারে আজকে আপনাদের ধারণা দেব। আসুন জেনে নিই G.S. স্টোরির পক্ষ থেকে। আসছে সূর্য আর বৃহস্পতির জুতি। হ্যাঁ, ঠিক শুনেছেন, আসছে সূর্য আর বৃহস্পতির জুতি। তার ফলে কারা কারা লাকি হবেন তার হদিশ এই রাশিফলে আজকে আপনাদের দেব। বৈদিক শাস্ত্র, জ্যোতিষ শাস্ত্র অনুসারে মান সম্মানের কারক হলো সূর্য, আর সমৃদ্ধির দাতা হলেন গুরু বৃহস্পতি। জ্যোতিষ গণনা বলছে এই দুই গ্রহ জুন মাসে তৈরি করতে চলেছেন জ্যোতি। তার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। বিশেষ করে তিনটি রাশিতে একাধিক প্রাপ্তিযোগ রয়েছে এই জ্যোতির ফলে। সেই সময় আসতে পারে কিছু দিনের দেরি, মানে সেই সময় আসতে আর কিছুদিন দেরি রয়েছে। দেখা যাক জুনের এই গোচর কোন কোন রাশিতে লাভের মুখ দেখায় সেই ব্যাপারেই আজকে আপনাদের বলবো। আসুন জেনে নিই। প্রথমে বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনার জন্য সূর্য আর গুরু বৃহস্পতি সংযোগ লাভদায়ী হতে চলেছে। এই জুতি আপনার গোচর কুণ্ডলিতে দ্বিতীয় স্থানে রয়েছে, এর প্রভাব আপনারা দেখতে পাবেন। এই সময় পেতে পারেন আকস্মিক লাভ, মানসিক দৃঢ়তা আর নির্ণয় নেওয়ার ক্ষমতা দেখতে পাবেন নিজের মধ্যে। এই সময় আয়ের নতুন নতুন রাস্তা বের হবে, মানসিক দৃঢ়তা আর নির্ণয় নেওয়ার ক্ষমতা আপনার বাড়বে। ব্যবসায়ীরা এই সময় ঋণ থেকে কিছু ভালো টাকা পেতে পারেন। কেরিয়ারের দিক থেকে নতুন সুযোগ আসবে, পরিশ্রমের ফল পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই জুতি আপনার রাশিতে চতুর্থভাবে তৈরি হবে। এই সময় আপনি বিলাসিতার দিক থেকে কিছু পেতে পারেন। কোনো গাড়ি বা বাড়ি কিনতে, আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পেতে পারেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, ধনলাভের যোগ রয়েছে। পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনার বহু ইচ্ছা পূরণ হতে পারে এই সময়, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্য আর গুরুর সংযোগ তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভ দিতে চলেছে।
কারণ এই সংযোগ আপনার ভাগ্যস্থানে হতে চলেছে। যে কোনো কাজে আপনি পাবেন ভাগ্যের সহযোগিতা। ব্যবসায়ীরা পাবেন ভালো মুনাফা, নতুন ব্যবসায়িক সম্পর্ক স্থাপিত হবে, ফলে আর্থিক দিক থেকে আপনি হবেন শক্তিশালী। দেশ বিদেশ যাত্রাও এই সময় করতে পারবেন যারা তুলা রাশির জাতক জাতিকা। আপনি ধার্মিক বা মাঙ্গলিক কাজে অংশ নিতে পারবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে বলে দিলাম, কি বললাম যে বৃহস্পতি সঙ্গে নিয়ে কৃপা বর্ষণ, মানে বৃহস্পতিকে সঙ্গে নিয়ে কৃপা বর্ষণের মেজাজে আসছে সূর্য, তাতে বৃষ, মীন এবং তুলায় কি কি লাভ রয়েছে সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো একটা সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।